সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, আমেরিকা লন্ডন থেকে শূন্য হাতে ফিরেছেন প্রধানমন্ত্রী। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই অবৈধ সরকার যে ভোটচোর, এটা সারা পৃথিবীর মানুষ জানে। কোনো অগণতান্ত্রিক সরকারকে দেশের মানুষ আর ক্ষমতায় দেখতে চায় না। তাই নির্দলীয় নিরপেক্ষ সরকার দিতে হবে। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া বিএনপি কোনো নির্বাচনে যাবে না। এবারে জানাবো, ভিসা নীতির পর তাদের এমপি হওয়ার স্বপ্ন শেষ হয়ে গেছে। দেশে দিন দিন নির্বাচনী মাঠ যেমন উত্তপ্ত হয়ে উঠেছে, তেমনি দাঁড় করিয়েছে জটিল সমীকরণে। একদিকে আওয়ামী লীগ ক্ষমতাসীন সরকারের অধীনে নির্বাচনের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে, অন্যদিকে প্রধান বিরোধী দল বিএনপি লড়ছে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। এমন পরিস্থিতিতে আগুনে ঘি ঢেলে দিয়েছে পশ্চিমা বিশ্বের ভিসা নিষেধাজ্ঞা। প্রিয় দর্শক, এ বিষয়ে রয়েছে একটি গুরুত্বপূর্ণ আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দেব, অক্টোবরে বিএনপি টানা কর্মসূচি ঘোষণা। শিক্ষক সমাবেশের মধ্য দিয়ে আগামী সাতই অক্টোবর থেকে টানা কর্মসূচি পালন করবে বিএনপি। আঠারোই অক্টোবর ঢাকায় জনসমাবেশের মধ্য দিয়ে লাগাতার এই কর্মসূচি শেষ হবে। এবারে থাকছে রাজপথ বিএনপির দখলে আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, রাজপথ বিএনপির দখলে, এখন কঠিন সময়, রাজপথ ছাড়া যাবে না। জানাবো, জনসভায় বক্তৃতা করলে একটু রসকস লাগে, খেলা হবে তলে তলে। দুটি শব্দযুগল ব্যবহারের যুক্তি হিসেবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জনসভায় যখন বক্তৃতা করব তখন একটু রসকস লাগে। তিনি বলেন, ওখানে কথাবার্তা তলে তলে আর ভেতরে ভেতরে, ওই তলে তলে কথাটা আবার পাবলিক খায় ভালো। এবারে জানাবো একটি গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। রূপপুরে বক্তব্য রাখবেন ভ্লাদিমির পুতিন। রূপপুরে দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ইউরেনিয়াম হস্তান্তর অনুষ্ঠানে অংশ নেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি। খবর রুশ গণমাধ্যম তাসের। এবং সর্বশেষ জানাবো হৃদয় বিদারক সংবাদ। জলপাইগুড়িতে পানির স্রোতে ভেসে আসছে মরদেহ। সিকিমে তিস্তার ধ্বংসলীলায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। পাহাড়ি ঢলের কারণে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা প্লাবিত হয়ে গেছে। পানিতে ভেসে গেছে ঘরবাড়ি। আতঙ্কে দিন কাটাচ্ছে সাধারণ মানুষ। এরই মধ্যে জলপাইগুড়িতে পানির স্রোতের সঙ্গে একাধিক মরদেহ ভেসে আসতে দেখা গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আমেরিকা লন্ডন থেকে শূন্য হাতে ফিরেছেন প্রধানমন্ত্রী। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কোনো অগণতান্ত্রিক সরকারকে দেশের মানুষ আর ক্ষমতায় রাখতে চায় না। তাই নির্দলীয় নিরপেক্ষ সরকার দিতে হবে। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া বিএনপি কোনো নির্বাচনে যাবে না। এই সরকারের প্রধানমন্ত্রী আমেরিকা লন্ডনে ঘুরেও কোনো ফলাফল না পেয়ে শূন্য হাতে ফিরে এসেছেন। বিদেশিদের বোঝাতে পারেনি সরকার। এখনও সময় আছে, পদত্যাগ করুন। জনগণ আর কোনো স্বৈরাচার দেখতে চায় না। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে কুমিল্লার বুড়িচং উপজেলার কালকচুয়া কুমিল্লা ফেনী মিরসরাই চট্টগ্রাম তারুণ্যের রোড মার্চে প্রারম্ভিক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সরকারের পদত্যাগ এবং জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার এক দফা দাবিতে এবার কুমিল্লা থেকে চট্টগ্রাম পর্যন্ত রোড মার্চ করেছে বিএনপি। রোড মার্চে নেতৃত্ব দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। খালেদা জিয়া খুবই অসুস্থ জানিয়ে বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম বলেন, ক্ষমতাসীনরা টিকতে পারবে না জেনেই খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য পাঠাচ্ছে না। এই সরকার সব দিক দিয়ে ব্যর্থ।
আমাদের মাথার মুকুট দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিচারের নামে বিনা চিকিৎসায় মেরে ফেলার পায়তারা করছে। আমি এই সভা থেকে দাবি জানাচ্ছি, খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দিতে হবে। বিএনপি মহাসচিব বলেন, দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালের মতো নির্বাচন এবার আর হতে দেওয়া হবে না। ক্ষমতাসীনদের অধীনে নির্বাচন হবে না। ভয় দেখায় কোনো ভয়ে কাজ হবে না। তারা উন্নয়নের কথা বলে, কোনো রকমের নিরাপত্তা ব্যবস্থা না করে চুরি করতে পরমাণু বিদ্যুৎ প্রকল্প করেছে, উন্নয়নের নামে টাকা পাচার করেছে। সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়ে ফখরুল ইসলাম বলেন, সংসদ বিলুপ্ত করুন, না হলে জনগণ জানে কিভাবে দাবি আদায় করতে হয়। শান্তিপূর্ণভাবে রাজপথ দখল করে রাখতে হবে। রাজপথ দখল করে সরকারকে পদত্যাগে বাধ্য করা হবে বলেও মন্তব্য করেন তিনি। ফখরুল ইসলাম আরও বলেন, উন্নয়নের নামে সরকার জনগণের সম্পদ লুট করেছে। ডিজিটাল সিকিউরিটি আইনের মতো আইন করে কথা বলার অধিকার কেড়ে নিয়েছে, ভোটের অধিকার হরণ করেছে, বিচার ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থাকে শেষ করে দিয়েছে। আওয়ামী লীগ সরকার থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে। কথা পরিষ্কার, হাসিনার অধীনে আমরা নির্বাচনে যাব না। ফখরুল ইসলাম বলেন, ভোট চুরি আর করতে দেওয়া হবে না। দাবি একটাই, আমরা সুষ্ঠুভাবে ভোট দিতে চাই। এখনও সময় আছে, পদত্যাগ করেন, নয়তো জনগণ জানে কিভাবে আপনাদের ক্ষমতা থেকে নামাতে হবে। ভিসা নীতির পর তাদের এমপি হওয়ার স্বপ্ন শেষ হয়ে গেছে। দেশে দিন দিন নির্বাচনী মাঠ যেমন উত্তপ্ত হয়ে উঠেছে, তেমনি দাঁড় করিয়েছে জটিল সমীকরণে। একদিকে আওয়ামী লীগ ক্ষমতাসীন সরকারের অধীনে নির্বাচনের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে, অন্যদিকে প্রধান বিরোধী দল বিএনপি লড়ছে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। এমন পরিস্থিতিতে আগুনে ঘি ঢেলে দিয়েছে পশ্চিমা বিশ্বের ভিসা নিষেধাজ্ঞা। বিশেষ করে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে বাংলাদেশের উপর একের পর এক বিভিন্ন ধরনের হুঁশিয়ারি দিচ্ছে যুক্তরাষ্ট্র। তারা ঘোষণা দিয়েছে, সুষ্ঠু নির্বাচনের বাধা প্রদানে যারাই সংশ্লিষ্ট থাকবে তাদের উপর ভিসা নিষেধাজ্ঞা দেবে দেশটি। যুক্তরাষ্ট্রের ভিসা নীতি বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক এমপি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন টকশোতে আন্দালিব রহমান পার্থ বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে খুশির বন্যা বয়ে গেছে। আওয়ামী লীগ যে আমেরিকার বিরুদ্ধে এত কথা বলেছে, এত কথা না বলে রাস্তায় নামুক। আওয়ামী লীগের যদি এতই শক্তি থাকে তাহলে মিছিল করুক, এটা তো করতে পারছে না। সরকারের পক্ষ থেকে কোনো স্টেটমেন্টও দিতে পারছে না, শুধু প্রতিক্রিয়া জানাচ্ছে। পার্থ আরও বলেন, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা দেওয়ার পর যাদের নিশিরাতের ভোটে এমপি হওয়ার ইচ্ছা ছিল সেই স্বপ্ন নষ্ট হয়ে গেছে, কারণ তারা বুঝতে পেরেছে নিষেধাজ্ঞায় সারা দেশের ডিসি এবং ইউনেরা চিন্তায় পড়েছেন। শুধু তাই নয়, অনেক পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তা চিন্তায় পড়েছেন এদের ভবিষ্যৎ নিয়ে। আমি মনে করি যাদের পক্ষে জনগণ আছে তাদের কোনো চিন্তা নেই, কিন্তু এ ধরনের পরিস্থিতি থাকলে বর্তমানে অনেক এমপি নির্বাচন করতে চাইবে না, কারণ তারা বুঝতে পেরেছে যে সুষ্ঠু নির্বাচনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাই যথেষ্ট। অক্টোবরে বিএনপি টানা কর্মসূচি। শিক্ষক সমাবেশের মধ্য দিয়ে আগামী সাতই অক্টোবর থেকে টানা কর্মসূচি পালন করবে বিএনপি। আঠারোই অক্টোবর ঢাকায় জনসমাবেশের মধ্য দিয়ে লাগাতার এই কর্মসূচি শেষ হবে। আজ বৃহস্পতিবার কুমিল্লা চট্টগ্রাম রোডমার্চ থেকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কর্মসূচির ঘোষণা করবেন। বিএনপির পাশাপাশি যুগপৎ আন্দোলনের শরিকরাও এ কর্মসূচি পালন করবে। বিএনপির একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। টানা কর্মসূচি শুরুর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, বিদেশে চিকিৎসার দাবিতে নয় অক্টোবর ঢাকা সহ জেলা ও মহানগরে মিছিল সমাবেশ, চোদ্দই অক্টোবর অনশন, এক দফা দাবিতে বারোই অক্টোবর ঢাকায় ছাত্র কনভেনশন এবং ষোলোই অক্টোবর যুব কনভেনশন হবে।
রাজপথ বিএনপির দখলে আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, রাজপথ বিএনপির দখলে, এখন কঠিন সময়, রাজপথ ছাড়া যাবে না। বৃহস্পতিবার সকালে কুমিল্লার কালাকচুয়া এলাকায় কুমিল্লা চট্টগ্রাম রোড মার্চের উদ্বোধনী সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, শান্তি মিটিং করে ক্ষমতায় থাকা যাবে না। সরকারের কথা শুনলে মনে হয় এরা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না, সরকার আবল তাবল বকছে। রোড মার্চের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুমিল্লা জেলা বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমিনা রশিদ ইয়াছিন। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক দফা দাবিতে ওই সমাবেশে আরও উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সহ আরও নেতৃবৃন্দরা। কুমিল্লার সমাবেশ শেষে রোড মার্চটি সোয়া এগারোটার দিকে চট্টগ্রামের দিকে রওনা হয়। রোড মার্চ ঘিরে সকাল থেকেই বৃষ্টির মধ্যেই নেতাকর্মীরা সমাবেশ স্থলে হাজির হন। সমাবেশ স্থলে স্থান না পেয়ে অনেক নেতাকর্মী গাড়ি নিয়ে চট্টগ্রাম মহাসড়কে অবস্থান নেয়। এতে সড়কে ব্যাপক যানজট সৃষ্টি হয় এবং যাত্রীদের ভোগান্তিতে পড়তে হয়। জনসভায় বক্তৃতা করলে একটু রসকস লাগে ওবায়দুল কাদের। খেলা হবে তলে তলে দুটি শব্দযুগল ব্যবহারের যুক্তি হিসেবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জনসভায় যখন বক্তৃতা করব সেখানে একটু রসকস লাগে। তিনি বলেন, ওখানে কথাবার্তা তলে তলে ভেতরে ভেতরে, ওই তলে তলে কথাটা পাবলিক আবার খায়। খেলা হবে যদি বলি, এটা কেন বলি, পাবলিক খায়, জনগণ যেটা চায় সেটাই বলবো। বৃহস্পতিবার সচিবালয় সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে মন্ত্রী এসব কথা বলেন। মন্ত্রী এসব বিষয়ে খোলামেলা কথা বলেন। বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এবং ওই দেশগুলোর মধ্যে কনফ্লিক্টে বাংলাদেশের ক্ষতিগ্রস্ত হবে কিনা সে বিষয়ে কথা বলেন সেতুমন্ত্রী। ভারত ও যুক্তরাষ্ট্রের কনসার্ন চীন। আপনি বলেছেন ভারত এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ভালো সম্পর্ক আছে, সেক্ষেত্রে কি চীনের সঙ্গে আপনারা দূরত্ব বজায় রাখছেন বা রাখবেন, এমন প্রশ্ন করা হলে ওবায়দুল কাদের বলেন, আমাদের সঙ্গে দূরত্ব তো নেই, আমাদের অবকাঠামোগত উন্নয়নে চীনের ভূমিকা আছে, সেটাকে তো আমরা বাইপাস করতে পারবো না, তাদের সাহায্য আমরা নিচ্ছি। বাংলাদেশের পররাষ্ট্রনীতির পুনরুল্লেখ করে তিনি বলেন, আমরা কারো সঙ্গে শত্রুতা চাই না, সবার সঙ্গে বন্ধুত্ব, এটাই আমাদের নীতি। আর ফখরুল সাহেবরা যে অর্থে বলেন সেই অর্থে আমরা চিন্তা করিনি। এখানে ভারত আর যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার অর্থ এই নয় যে তারা আমাদের ইলেকশনে এসে ইন্টারফেয়ার করবে, আমাদের ক্ষমতায় বসিয়ে দেবে, এমন উদ্ভট কল্পনা আমরা করি না। আমাদের ক্ষমতায় বসাতে পারে আমাদের দেশের জনগণ, অন্য কোনো দেশ নয়। বিএনপি পরিষ্কারভাবে বলেছে নির্বাচন হতে দেবে না। সাধারণ মানুষের প্রশ্ন, নির্বাচন আদৌ হবে কিনা। গণমাধ্যম কর্মীরা দৃষ্টি আকর্ষণ করলে তিনি বলেন, নির্বাচন সময় মতো হবে, সংবিধান অনুযায়ী কারো স্বার্থে বশীভূত হয়ে নির্বাচনী প্রক্রিয়া আসবে না। তিনি বলেন, ইলেকশনে আওয়ামী লীগ হেরে গেলে তখনই বিএনপির চোখে একমাত্র অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, আর হেরে গেলে নির্বাচন তাদের জন্য ভালো, নির্বাচন বিশ্বাসযোগ্য। এখন আমরা সুইসাইড করব নাকি বিএনপির জন্য? তারা তো যে কোনো মূল্যে ইলেকশনে জিততে চায়, এই সুবিধাগুলো তারা চায়। এখন এই গ্যারান্টি তাদের কে দেবে? ইলেকশন কমিশন দেবে যে ইলেকশনে তোমরাই জিতবে? এই গ্যারান্টি না দিলে তারা তো আসবে না বলে মনে হয়। বিএনপির রাজনৈতিক সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, বিএনপির বুলির বেলুন, ফাঁপানো বেলুন চুপসে যাবে, জনগণ ছাড়া তো কিছু হয় না। আন্দোলন করেন, পাবলিক লাগবে, পাবলিক অংশগ্রহণ করেছে আন্দোলনে, এমন কিছু দেখাতে পারেনি। নেতাকর্মীদের নিয়ে কিছু কর্মসূচি পালন করেছে, এ দিয়ে বাংলাদেশের সরকারের ক্ষমতাচ্যুতি সম্ভব নয়। আরেক প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আমরা প্রস্তুত আছি, অশান্তি করলে অশান্তির জবাব আছে, তারা প্রস্তুত, আমরাও প্রস্তুত, তারা নির্বাচনে বাধা দিতে প্রস্তুত, আমরা নির্বাচন শান্তিপূর্ণভাবে করতে প্রস্তুত।